আপনাদের সবার ভিতরে একটা কমন কোয়েশ্চেন দেখলাম, যারা Rajshahi University চারুকলার জন্য সাবজেক্ট চয়েস দিচ্ছেন তাদের ভিতরে অনেকে আসলে জানতে চাচ্ছেন যে কোন সাবজেক্টে পড়াশোনা করলে ফিউচারটা আসলে কী, বা graphics design, drawing and painting, craft, ceramics, sculpture, print making, oriental art, art history, এই যে আছে 130টা সিটসের পেছনে, এখানে কোন সাবজেক্টটা সব থেকে বেস্ট হবে, কোনটা নিলে আপনি হয়তো বা নেক্সট গ্র্যাজুয়েশনের পরে প্রফেশনাল স্পেস অনেক ভালো করতে পারবেন। তো এই জন্য অনেকের ভিতরে আসলে তোড়জোড় লেগেছে যে আপনি হয়তো বা গ্রাফিক্স ডিজাইন নিয়ে পড়তে যাচ্ছেন। সো আসলে গল্পটার ভেতরের কি, চলুন আজকের ভিডিওতে আমরা ওভারঅল ব্যাপারটা জেনে ঘুরে ফিরে দেখি। আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন। গুচ্ছ চারুকলার জন্য ড্রয়িং এর অনলাইন যে কোর্সটি আছে সেটা জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। আমাদের কোর্স জয়েন করতে আজকে আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আর ফেসবুক গ্রুপের ফ্রি অফ কস্ট অনলাইন এক্সামে তো থাকছেই। ওয়েল, ভিডিওটা শুরু করার আগে আমি বলতে চাচ্ছি যে যারা চারুকলায় পড়াশোনা করতে যাচ্ছে তারা যদি এমন একটা ব্যবধান তৈরি করেন যে চারুকলার এই সাবজেক্ট ভালো, এই সাবজেক্ট ভালো, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা হবে। প্রত্যেকটা সাবজেক্টই তার স্পেসিফিক জায়গা, করণ কৌশল, প্র্যাকটিস, এগুলোর থ্রুতে কিন্তু আলাদা ডিফারেন্ট আর সব থেকে বেশি সুপেরিয়র। সো যারা মনে করছেন যে আপনি গ্রাফিক্স ডিজাইন পড়তেছেন, ড্রয়িং অ্যান্ড পেন্টিং পড়তেছেন অথবা প্রিন্ট মেকিং পড়তেছেন, তার মানে স্কাল্পচার, ওরিয়েন্টাল আর্ট, সিরামিক্স এগুলো খুব একটা ভালো কিছু না, এটা কিন্তু ভুল ধারণা। সবার আগে এই ধারণাটা বের করে ফেলতে হবে নিজেদের মাথার ভেতর থেকে। বিশেষ করে যারা সেকেন্ড টাইমার চান্স পেয়েছেন বা যারা ফার্স্ট টাইমার চান্স পেয়েছেন অথবা এর আগে যে সকল স্বতন্ত্র ইউনিভার্সিটি এক্সাম হয়েছে কোথাও চান্স পাচ্ছেন না, একমাত্র ইউনিভার্সিটি একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে সিটস পেতে চাচ্ছেন বা একটা এনভায়রনমেন্ট চাচ্ছেন, তাদের জন্য কিন্তু যে কোনো সাবজেক্টই খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই আটটা বিষয় জানার আগে আমাদের যে বিষয়টা জানতে হবে যে এই প্রত্যেকটা সাবজেক্ট আসলে কি বিষয় রিলেটেড বা কি কি বিষয় সাধারণত পড়ানো হয়ে থাকে। গ্রাফিক্স ডিজাইনিংয়ের কথা যদি সবার আগে বলি, আমরা বিভিন্ন ধরনের যে মিডিয়ায় কমার্শিয়াল আর্ট বা প্রচ্ছদ, লোগো, টাইপোগ্রাফি, অ্যানিমেশন এই রিলেটেড যে সাধারণত কাজগুলো দেখে থাকি, এই সকল কাজ কিন্তু গ্রাফিক্স ডিজাইনিংয়ের এই ডিপার্টমেন্ট আছে এর আন্ডারে কিন্তু পড়াশোনা করানো হয়ে থাকে। বাট তারপরও এর স্পেসিফিক যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু অনেক ভাস্ট। আপনি যদি ড্রয়িং পেন্টিংয়ের কথাগুলো বলেন, পেন্সিল, চারকোল, জল রং, তেল রং, still life, landscape, figure drawing, experimental drawing, painting, বিভিন্ন মিডিয়া, করণ কৌশল, জায়গার দিক থেকে এই যে ট্র্যাডিশনাল একটা আর্ট প্র্যাকটিসটা আছে, ড্রয়িং অ্যান্ড পেন্টিংয়ের সাবজেক্টে কিন্তু এই বিষয়ে সাধারণত করানো হয়ে থাকে। নেক্সট আমরা যদি ছাপচিত্র বা প্রিন্ট মেকিং সাবজেক্টের কথা বলি, এখানে কাঠ খোদাই, etching, aquatint, dry pointing, wood engraving, lithography, linocut সহ বিভিন্ন বিষয়ে একটা ভাস্ট স্টাডি বা পড়াশোনা করানো হয়ে থাকে। এরপরেও আমরা যদি প্রাচ্যকলা বা ওরিয়েন্টাল আর্ট নিয়ে একটু কথা বলি, প্রাচ্যকলা আসলে ওরিয়েন্টাল আর্টটা কি? চীন, জাপান, ভারত, নেপাল, পারস্য প্রভৃতি দেশের প্রাচ্যশিল্প ও শিল্প পদ্ধতিকে মূলত বোঝানো হয়ে থাকে। প্রাচ্যকলা পদ্ধতিগত দিক থেকে পাশ্চাত্যের শিল্প পদ্ধতি থেকে ভিন্ন ভিন্ন। প্রাচ্যকলার বিভাগের চিত্র নির্মাণ পদ্ধতি ভিন্ন। প্রাচ্যকলা বিভাগের উদ্দেশ্য পশ্চিমা একাডেমিক বাস্তবতার বিপরীতে আর্ট প্র্যাকটিস। সো বুঝতেই পারতেছেন যে সম্পূর্ণ এই যে আর্ট প্র্যাকটিসটা আছে ওরিয়েন্টাল আর্ট, এটা সম্পূর্ণ হচ্ছে ওয়েস্টার্ন আর্টের অপোজিট ডিরেকশনে যে আর্ট প্র্যাকটিসটা আছে সেই বিষয়টা নিয়ে। এরই পাশাপাশি আমরা যদি ক্রাফট সিরামিক্স বা মৃৎশিল্প আর্টের কথাটা বলি, খুব সহজে বলা যেতে পারে যে মৃৎশিল্প হচ্ছে অনুশীলনী দীর্ঘ সময় ধরে আর কি হচ্ছে আর কি বাংলাদেশে ঐতিহ্য সংস্কৃতিগত জায়গার দিক থেকে। এখানে ফ্রি হ্যান্ড মৃৎশিল্প, tiles painting, mosaic, mural, glazing ইত্যাদি সহ নানাবিধ এই যে সিরামিক্স বা এই রিলেটেড যে বিষয়গুলো আছে এগুলোকে কেন্দ্র করে সাধারণত পড়াশোনা করানো হয়ে থাকে। আমি যদি স্কাল্পচার নিয়ে কথাবার্তা বলি, স্কাল্পচার আসলে আমার নিজস্ব সাবজেক্ট ছিল। সো এখানে ইন জেনারেল আপনি যদি পড়াশোনা করেন আসলে কি কি শিখবেন সেটা আপনাদের একটু জানাটা দরকার। বিভিন্ন ধরনের যে মিডিয়া আছে, কাঠ, মাটি, পাথর, ধাতু, বালি, ফাইবার ইত্যাদি নানাবিধ বিষয় নিয়ে থ্রি ডাইমেনশনাল একটা যে ফিল বা একটা স্কাল্পচার আছে সেটা কিন্তু সাধারণত এই প্র্যাকটিস বা এই বিষয়ে আসলে পড়াশোনা করানো হয়ে থাকে। এছাড়াও যদি আমি আর্ট হিস্ট্রির কথা বলি বা শিল্পকলার ইতিহাস, এই যে বিষয়টা আছে এখানে আর্টের যে বিভিন্ন হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, মানব সমাজ, প্রকৃতি, বিশ্ব, দেশীয় সংস্কৃতি, ঐতিহ্য, নন্দনতত্ত্ব, শিল্পতত্ত্ব, শিল্প সমালোচনা বিষয়েও যে বিভিন্ন বর্ণনা, ধারণা, দর্শন, এরকম যাবতীয় বিষয় নিয়ে একটা থিওরিটিক্যাল প্র্যাকটিস সাধারণত হিস্ট্রি অফ আর্ট বা আর্ট হিস্ট্রি এই সাবজেক্টে সাধারণত করানো হয়ে থাকে। তো আশা করি আসলে কোন সাবজেক্টে কি পড়াশোনা এটা নিয়ে আপনারা একটা ক্লিয়ার ধারণা পেলেন। এবার আমরা আসি কোন সাবজেক্টে পড়াশোনা করে আপনারা ফিউচারে কি করতে পারেন। আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন যে আপনার একটা ফ্রেন্ড গ্রাফিক্স ডিজাইনিং এ পড়াশোনা করছে, আপনি হয়তো ড্রয়িং অ্যান্ড পেইন্টিং বা প্রিন্ট মেকিং এ পড়াশোনা করতেছেন, বাট আপনার হয়তো গ্রাফিক্স ডিজাইন ভালো লাগতো, সেক্ষেত্রে কি আপনি গ্রাফিক্সের যে মিডিয়া বা বিষয়ে কাজ আছে সেগুলোকে আপনি করতে পারবেন না বা শিখতে পারবেন না? ব্যাপারটা কি এরকম? ব্যাপারটা কিন্তু মোটেই এরকম নয়। আপনাকে অবশ্যই মাল্টিডিসিপ্লিনারি হতে হবে। চারুকলায় একটু ফ্ল্যাকচুয়েট রেট থাকায় আপনাকে অবশ্যই নেটওয়ার্কিং স্কিল আর আপনার যে মেইন আর্টিস্টিক যে স্কিলটা আছে এটাকে অনেক দারুণভাবে বুস্ট করতে হবে যখন আপনি একাডেমিক স্টাডি করতেছেন। আপনি যেই পড়াশোনা করতেছেন সেই পড়াশোনার পাশাপাশি আপনাকে নিজেকে এমনভাবে প্রস্তুত করতে হবে যেন আপনি একাধিক বিষয়ে পারদর্শী হতে পারেন। ফর এক্সাম্পল, মনে করেন যে আপনি স্কাল্পচারে পড়াশোনা করছেন, আপনি গ্রাফিক্স রিলেটেড জিনিসপত্র নিয়েও কাজ করতে পারেন, ভাবতে পারেন। পাশাপাশি আপনি পেইন্টিং রিলেটেড বিষয় নিয়েও কাজ করতে পারেন, প্রিন্ট মেকিং নিয়েও টুকটাক বিষয় ভাবতে পারেন। But most of the cases যে বিষয়টা হয়ে দাঁড়ায় যে আপনি যদি পেইন্টিং, প্রিন্ট মেকিং আর গ্রাফিক্স ডিজাইন নিয়ে একটু ঘাটাঘাটি করেন বা একটু ট্রাই করেন এই বিষয় নিয়ে একটু টাচ করা বা টুকটাক যে স্পেসিফিক বিশেষ করে মিডিয়া বেস যে স্কিলগুলো আছে সেগুলো যদি অ্যাচিভ করতে পারেন, then you will do better in your next stage. একদম ক্লিয়ার কাট কথা। বাট হ্যাঁ, অবশ্যই আপনি এটা ভেবে হয়তো বসে থাকবেন না যে আপনি স্কাল্পচারে পড়তেছেন, আপনি এইটা নিয়ে বা ওইটা নিয়ে পড়তে পারবেন না বা শিখতে পারবেন না। একটা মেজরিটি ব্যাপার হচ্ছে যে আমাদের বাংলাদেশে যে জব ফিল্ডটা আছে সেটাও আপনাকে দেখতে হবে। ইন জেনারেল আপনি টিচিং প্রফেশনে যেতে পারবেন যে কোনো স্পেসিফিক জায়গায়। পাশাপাশি আপনি যদি ঢাকায় মুভ করেন আপনার স্টাডি শেষে, আপনি সেখানে বিভিন্ন মিডিয়া সেক্টর বা ফ্যাশন সেক্টরে কাজ করতে পারবেন, যেখানে আপনার এই গ্রাফিক্স রিলেটেড বা বিভিন্ন ধরনের যে আলাদা মার্কেটিং বা আউট নলেজ যেটা দরকার আছে সেগুলো প্রয়োজন পড়বে। সো এই জন্যই কিন্তু আপনার এই স্কিলগুলো অ্যাচিভ করাটা খুব জরুরি। আপনার যদি ইন্টেরিয়র বেস স্পেসে বা বিভিন্ন ফার্ম বা বিভিন্ন স্পেসিফিক ডিজাইন রিলেটেড জায়গায় যদি কাজ করতে চান, আপনাকে কিন্তু এগুলো স্কিল অ্যাচিভ করতে হবে। তার মানে এই না যে আপনি সিরামিক্স, পেইন্টিং, স্কাল্পচার বা আর্টিস্ট্রিতে যে পড়াশোনা করেছেন এগুলো কোনো কাজে আসবে না। আপনি যদি টিচিং প্রফেশনে যেতে চান, আর্টিস্ট্রি আপনার জন্য একান্ত প্রয়োজনীয় জিনিস, যেটা হচ্ছে আপনার টিচিং এক্সামে, বিভিন্ন রিটেন ভাইবা এক্সামে কিন্তু দারুণভাবে আপনাকে সাপোর্ট করবে। পাশাপাশি চারুকলায় পড়াশোনার সবথেকে বিগেস্ট যে বিষয়টা আপনাকে মাথায় নিয়ে এগিয়ে যাওয়া উচিত সেটা হলো খুব সিম্পল। আপনি যদি বেশি হার্ডওয়ার্কিং করতে না পারেন বা in any case or any rate আপনি যদি এটা ভেবে বসে থাকেন যে আমার দিয়ে আর হবে না, আমার একটা মিনিমাম সরকারি ইউনিভার্সিটি সিট প্রয়োজন, আমি first time second time student যাই ছিলাম না কেন, আমি অনেক বেশি পরিশ্রম করেছি, so I need a seat immediately, এরকম যদি সিচুয়েশন থাকে দেন আপনাকে যে কোনো একটা সাবজেক্টে চলে আসা উচিত। পাশাপাশি যারা এটা ভাবতেছেন যে আমি কম হার্ডওয়ার্কিং করতে পারবো, then you will select print making, graphics design, painting, oriental art or drawing painting. So এই চারটা subject will be good for you, suit you very well. এই হচ্ছে বেসিক বিষয়। অ্যাট the same time আমি একটা কথাই বলবো যে চারুকলার কোনো সাবজেক্ট কিন্তু বেসিক্যালি ছোটো নয়, সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার ভালো স্কিল, মেধা আর নেটওয়ার্কিং স্পেসিফিক বিষয়ের উপরে। এরপরও যারা চারুকলায় পড়াশোনা করেন বাট বেটার করতে পারে না, বা আপনার কাছে আশেপাশে যারা মনে হয় যে অনেক নেগেটিভ কথা বলতেছে, তাদের কথা শোনার আপনার কোনো দরকার নেই। আপনি নিজের মতো করে এগিয়ে যান, ইনশাল্লাহ একটা ভালো কোনো ওয়ে অবশ্যই বের হয়ে যাবে। সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে একটা ভালো সাবজেক্টে পড়া মানে এই না যে আপনি সেই সাবজেক্টে ভালো গ্র্যাজুয়েট সিজিপিএ গ্যাদার করে অ্যাচিভ করে বের হয়ে আসেন। You should be learn more and more things, culture, environment, how to act or how to connect with new environment. Huge huge জিনিসপত্র আপনি দেখতে পারবেন। আপনি you will also notice individual separate things which are যে একটা private university environment, government university environment আসলে ডিফারেন্সিয়েট জায়গাটা কি। আপনি অনেকে আমাকে কোশ্চেনও করে, আপনি কিন্তু বিসিএস দিতে পারতেছেন এই সেম স্পেসে পড়াশোনা করে। But the most of the cases যেটা দেখা যায় যে আমাদের বাংলাদেশে যেই স্পেসই থাকুক না কেন, সবাই চায় একটা ভালো গ্রাফিক্স রিলেটেড স্পেসে কাজ করতে বা পড়াশোনা করতে। সো এখন যারা পাচ্ছে তারা তো পাচ্ছে, যারা পাচ্ছে না তাদের জন্য তো আসলে আদার্স অপশন ছাড়া তার কোনো চয়েস বা অপশন নাই। সো এই জন্য হচ্ছে আপনার চয়েস দিয়ে রাখেন, যাদের অ্যারাউন্ড 28+ সিটসের নিচে রেজাল্ট আছে তারা লাস্টের দিক থেকে চয়েস দিবেন, আর যাদের 1 to 15 পর্যন্ত আছে তারা গ্রাফিক্স থেকে পেন্টিং, প্রিন্ট মেকিং চয়েস দিলেন, আর যাদের 1 to 30 পর্যন্ত চয়েস আসছে লিস্ট, তারা মাঝসারি স্টুডেন্ট, তারা হচ্ছে মিডল থেকে চয়েস দিতে পারেন। সো এই জন্য হচ্ছে আমি আপনাদের বলবো যে don't waste your time and try hard, work hard for your GST Charukala exam. কারণ আপনি এর ভেতরে চারটে স্পেসিফিক ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটি পাচ্ছেন যেখানে you will get the proper preparation for your exam and other stuff, so you will definitely go for it. So thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা।